hsc বায়োলজিতে ভালো করার একটা অন অ্যান্ড অনলি সলিউশন হলো তোমাকে টেক্সট বুকটা খুবই ভালো করে পড়তে হবে। দেখো, বায়োলজিতে আমাদের কি হয়, আমাদের এমসিকিউ আসে, আমাদের সিকিউ আসে। এখন তুমি যদি একটা টেক্সট বুক ভালো করে পড়ো, দেখবা তোমার এমসিকিউ পার্টটাও কভার হয়ে গেছে, তোমার সিকিউ পার্টটাও কভার হয়ে গেছে। আলটিমেটলি তোমার বোর্ড পরীক্ষা বলো বা কলেজের পরীক্ষা বলো, যত কোশ্চেনই আসে সব কিন্তু বইয়ের ভিতর থেকেই আসে, সব কিন্তু বইয়ে লাইন বাই লাইন লেখা আছে। ধরো তোমার বই আছে মাইটোসিসের গুরুত্ব, সেটাই কিন্তু পরীক্ষায় সিকিউ এর ঘ দাগে আসবে যে মাইটোসিসের গুরুত্ব লিখো। তুমি যদি বইয়ের ওটা ভালো করে পড়তা তাহলে কিন্তু তুমি ভালো করতে পারতা। সো বায়োলজিতে ভালো করার বা অনেকে বায়োলজি অনীহা করো, আমি বলবো যে hsc পরীক্ষায় বা তোমার কলেজের পরীক্ষায় ভালো করতে সবচেয়ে ভালো উপায় হলো যে টেক্সট বুকটা খুবই সুন্দর করে পড়া, এবং এরপরে তুমি যদি সিকিউতে আরেকটু ভালো প্রিপারেশন নিতে চাও, তুমি একটা টেস্ট পেপার বা একটা গাইড থেকে সিকিউগুলা পড়ে ফেলো। এর ফলে যেটা হবে, তুমি সিকিউ এর একটা খুবই ভালো প্রিপারেশন নিতে পারবা এবং এমনি টেক্সট বুক পড়ার ফলে তোমার কিন্তু এমসিকিউ এর প্রিপারেশনটাও হয়ে যাবে।